আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ লাভের আমল। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে, ইয়া রাসূলুল্লাহ, কতটুকু ইলম অর্জন করতে পারলে একজন মানুষ ফকিহ হিসেবে গণ্য হতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাবে বললেন, যে ব্যক্তি দ্বীন সংক্রান্ত 40টি হাদিস মুখস্থ করে বা লেখে আমার উম্মতের কাছে পৌঁছিয়ে দিতে পারবে, কিয়ামতের দিন তাকে আল্লাহ পাক একজন ফকিহ হিসেবে উঠাবেন এবং আমি তার নাজাতের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব ও সাক্ষ্য দিব। বাইহাকি শরীফ ও মেশকাত শরীফ। ওদের জিকিরের আমল। সুবহানাল্লাহি আদাদা খালকিহ অর্থ সৃষ্টির পরিমাণ সংখ্যক আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। উম্মুল মুমিনিন হজরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে এলেন। আমার সামনে তখন 4000 খেজুর বিচি ছিল। এগুলো দিয়ে আমি তসবিহ পাঠ করছিলাম। তিনি বললেন, তুমি এগুলোর মধ্যে যে তসবিহ পাঠ করছো এর থেকে বেশি পরিমাণের তসবিহ আদায়ের উপায় কি আমি তোমাকে শিখিয়ে দেব? আমি বললাম, অবশ্যই শিখিয়ে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উক্ত তসবিহ শিখিয়ে দিলেন। বুখারী ও মুসলিম শরীফ।